সস্তা লিপস্টিক। আপনারা যদি ড্রাগন ফল কিনেন তাহলে আপনারা এরকম সুবিধা পাবেন। ধরেন
হ্যাঁ,
মেয়েরা লিপস্টিকের কাজে ব্যবহার করতে পারে, তারপরে মেয়েদের আতমাটার মধ্যে এটাও কাজ করি,
এটা কি হচ্ছে?
ও খেতেও পারবেন,
এটা কি মেকআপের কাজ করতেছো?
সস্তা করতে পারেন এটা আপনাদের সস্তা মেকআপ, দেশের সস্তা মেকআপ চোখের মধ্যেও লাগাতে পারেন। বাংলাদেশ সস্তা লিপস্টিক।
জিহ্বাটা দেখি, তোমার জিহ্বাটা। ই এরকম করে খাওয়া কেউ খাইছে জীবনে আমি দেখি নাই। এরকম যদি কেউ মেকআপ করতে চাও তো রেহানের কাছে চলে এসো। তোমরা অবশ্যই একটা ট্রাই করে দেখবা। বাজারে গেলে তোমরা যদি মেকআপ করতে চাও তো ড্রাগন ফল দিয়ে একটু মেকআপও করে নিও, খেয়েও নিও, মেকআপও করো, খুবই সস্তা। রেহান কি টেস্টি করে খাচ্ছে, ওয়াও! আমার তো
একবার জাস্ট রংটা দেখেন।
ওয়াও।